সদ্গুরু কাউকে সুখী করতে পারেন না, তিনি সুখের সংবাদ জানিয়ে দিতে পারেন মাত্র। জীব মোহে অন্ধ হয়ে কষ্ট পাচ্ছে, তাকে গুরু সুখের পথ দেখিয়ে দিতে পারেন মাত্র, কিন্তু সুখ দিতে পারেন না, কারণ কর্মফলের ভোগ সবাইকে ভুগতে হবে যে। এই নিয়ে মহাভারতের কথা তিনি বলেছেন। তিনি বলেছেন, কর্ণের রথের চাকা মাটিতে বসে গেলে তা তিনি মাটি থেকে তোলবার জন্য রথ থেকে নিচে নামেন। এই সময় তিনি নিরস্ত্র ছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তৎক্ষণাৎ কর্ণকে বাণ মেরে হত্যা করার নির্দেশ দেন। অর্জুনও ভগবানের কথা মতো কর্ণকে লক্ষ্য করে একের পর এক বাণ নিক্ষেপ করেন, যা কর্ণকে ভয়ঙ্করভাবে বিদ্ধ করে। এতে কর্ণ মাটিতে লুটিয়ে পড়েন। মৃত্যুর পূর্ববর্তী সময়ে মাটিতে লুটিয়ে পড়া কর্ণ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, এই তুমি ভগবান? এই তুমি করুণাময়? এই তোমার ন্যায্য বিচার যে একজন নিরস্ত্রকে হত্যা করবার পরামর্শ দাও? সচিদানন্দময় ভগবান শ্রীকৃষ্ণ স্মিত হেসে জবাব দেন, চক্রব্যূহে অর্জুন পুত্র অভিমন্যু নিরস্ত্র হয়ে গিয়েছিল যখন সকলে মিলে তাকে নৃশংসভাবে হত্যা করেছিলে, তার মধ্যে তুমিও ছিলে বীর কর্ণ। তখন তোমার এই ধর্মজ্ঞান কোথায় ছিল? এই জগতে যে যেরূপ কর্ম করবে, আমিও তাকে সেইরূপ কর্মফলই প্রদান করিব। ইহাই আমার বিচার। অতএব কর্ম করুন ভেবেচিন্তে। আপনি আজ কাউকে কষ্ট দিলে, যন্ত্রণা দিলে, অবজ্ঞা করলে, কারুর দুর্বলতার সুযোগ নিলে, আগামীতে আপনার জন্যই সে একই কর্মফল অপেক্ষা করে থাকবে এবং স্বয়ং তিনি আপনাকে তা প্রদান করবেন। জয় গুরু। কটক মেডিকেল স্কুলে পড়তে পড়তে যেমনি খবর পেলেন শ্রী শ্রী ঠাকুর মহারাজ পুরীতে এসে আছেন, শক্তিদা অর্থাৎ স্বামী সিদ্ধানন্দ সরস্বতী মহারাজ আর স্থির থাকতে পারলেন না। ঠাকুর তখন পুরীতে 3 নম্বর গিরিকুটিরে অবস্থান করছেন। চিঠিপত্রে মঠের সঙ্গে যোগাযোগ রাখা তিনি ছাড়েননি। মঠ হতেই তাকে জানানো হয় যে, অর্থাৎ শক্তিদাকে জানানো হয় যে 1329 সালের বৈশাখ হতে ঠাকুর পুরীতে থাকা স্থির করেছেন। এই খবর পাওয়ার পরই কালকেই পুরী যাব স্থির করে রাত্রে শুয়ে পড়লেন। ঘড়িতে অ্যালার্ম দিতে ভুলে গেলেন। তখন রাত্রি 4টে নাগাদ পুরীর গাড়ি কটকে আসত। শেষ রাত্রে ঘুম ভেঙেই যেতেই শক্তিদা ধর্মর করে উঠে দেখেন সর্বনাশ, ঘড়িতে তো 4টে বাজে। হোস্টেল হতে মাইলখানেক পথ এক জংলা রাস্তায় শর্টকাট করে ছুটতে ছুটতে স্টেশনে এসেই চোখে পড়ল দূরে লাল সিগন্যাল। এক মস্ত ট্রেন সেখানে দাঁড়িয়ে। টিকিট ঘরে জানতে চান পুরীর গাড়ি কি চলে গেছে?
না, ওই তো কেউ একজন হাত তুলে দেখাতে না দেখাতেই নীল সিগন্যাল পড়ল। পুরী এক্সপ্রেস এসে দাঁড়ালো স্টেশনে। সঙ্গে এক উড়িয়া বন্ধু ছিল। পুরীতে নেমে সে বলল, চলো আগে জগন্নাথ দর্শন করে আসি। শক্তিদা বললেন, তুমি যাও, আমি এদিকে আমার জগন্নাথ দর্শন করব। কিন্তু কোথায় 3 নম্বর গিরিকুটির? রাস্তার নাম নেই, জায়গাটারও কোনো হদিশ নাই। তবুও হাল ছাড়লেন না শক্তিদা। আশ্চর্যভাবে ট্রেনটা পেয়ে যাওয়ার বুকে বল বেড়েছে। মনে আশা, ভাগ্যে থাকলে ঠিক দেখা পাবো। স্টেশন হতে সমুদ্রের ধার ধরে খুঁজতে খুঁজতে চললেন। আবার ভাবেন, তাকে দেখলে ঠিক চিনতে পারবো তো? তিনি আমায় চিনবেন তো? 2 বছর হয়ে গেল। শক্তিদার বাড়ি ছিল পুরুলিয়া জেলার মুরাড্ডি গ্রামে। পড়াশুনো করবার জন্য 7 বছর বয়স থেকে শক্তিদা অনেকটা প্রবাসী হয়ে পড়েন। প্রথমে ছিলেন আদ্রা, তারপর পুরুলিয়ায়। এক বন্ধুর কাছে কোকিলামুখ সারস্বত মঠের নগানন্দ স্বামীকৃত ব্রহ্মচর্য সাধনের সুখ্যাতি শুনে তিনি মঠে একটি চিঠি পাঠান। চিঠিতে লেখেন, নগানন্দ স্বামীর অমুক বইটি চাই। মঠ থেকে বইটি আসে। ঠাকুর মহারাজের চিমটা কলাঙ্গাধারী সেই ফটো দেখে মনে মনে তিনি গুরুবরণ করেন। তখন তিনি দ্বিতীয় শ্রেণীর ছাত্র। এরপর 1327 সালে বিজয়া দশমীর পর ত্রয়োদশীতে সেই বন্ধুকে অর্থাৎ গুরুদাস সেনকে সাথে নিয়ে তিনি তার বাড়ি থেকে পলায়ন করে মঠে ঠাকুরকে দর্শন করেন এবং ব্রহ্মচর্য ব্রত নিয়ে সেখানেই থাকার ইচ্ছা প্রকাশ করেন। কিন্তু সেবায় তার পিতৃদেব কৌশলে তাকে বাড়ি ফিরিয়ে আনেন। দৈবের নির্বন্ধ। চলতে চলতে শেষে শক্তিদা যে পথ ধরেছেন সেই পথ ধরে সপরিকর ঠাকুর আসছেন সমুদ্র স্নানে। সুতরাং দেখা হয়ে গেল। শক্তিদা দেখেই চিনলেন এবং ঠাকুরও দেখা মাত্র চিনে ফেললেন। প্রণাম গ্রহণ করে এসো আমার সঙ্গে বলে ঠাকুর সমুদ্র তীরে নিয়ে গেলেন। তারপর পায়ের পামশু খুলে হাতের লাঠি রেখে পাঞ্জাবি ছেড়ে শক্তিদাকে বললেন, তুমি এখানে পাহারায় থাকো, আমি স্নান করে আসি। তিনি গিয়ে সমুদ্রে নামলেন। শক্তিদা ওইদিকে চারধার একবার চোখ বুলিয়ে নিয়ে কি এক অসংবরণীয় আবেগ পামশু জোড়াকে বুকে চেপে ধরলেন। মনে হলো প্রাণ যেন জুড়ে গেল। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।